সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলছেন, আম হাসিবতুম আও তাদখুলুল জান্নাহ, এত সহজে জান্নাতে যাওয়া এই আশা করছো? তোমরা কি মনে করেছো সুসুর করে জান্নাতে ঢুকে যাবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু। চিল্লায় কোন আল্লাহু আকবার। তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি। এখানে কয়েকটা পরীক্ষার কথা বলা হয়েছে। তো প্রিয় ভাইরা, পরীক্ষা ছাড়া কোন ইমানদার জান্নাতে যাবে? পরীক্ষা আপনাকে দিতেই হবে। কি ইমানদার আপনি মিয়া, কোনো পরীক্ষাই দিতে পারেন না। কেমন ছাত্র যাতে এখনো পরীক্ষায় অ্যাটেন্ডই হতে পারে না? এ ছাত্র 2 নম্বর ক্লাসে ফাঁকি দেয়। কথা বল ঠিক কিনা? তা আপনি যে আল্লাহর উপর ঈমান এনেছেন, আল্লাহকে বিশ্বাস করেন, আইয়াকুলু আমান্না বলেছেন, তো আপনি কতটুকু এই বাক্যের উপরে প্রতিষ্ঠিত আছেন? আল্লাহ আপনার টেস্ট করবেন, আল্লাহ আপনার যাচাই করবেন, বাছাই করবেন যে আসলে বান্দার এটা মুখের কথা না অন্তরের কথা। কথা বলেন ঠিক কিনা? আমি আমার ইমানদারকে পরীক্ষা করব। এ আমার Chowgacha বাসী যারা ইসলামী আন্দোলন করছেন, মামলা হামলার শিকার হয়েছেন, আশা রাখেন কিছুটা হলেও আপনারা পরীক্ষার খাতায় নাম লেখাতে পেরেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, টেনশন হওয়ার কোনো কারণ নাই। ইসলামের জন্য যদি আপনাকে জেলে যেতে হয়, আপনি তো চোর নয়, ডাকাত নয়, খুনি নয়, সন্ত্রাসী নয়, কোরআনের পথে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি তো ধর্ষণকারী ছিল না, তার অপরাধ ছিল 50 বছর কোরআনের কথা বলেছেন, তার অপরাধ হচ্ছে কোরআনের রাজনীতি করেছে। এটাই ছিল তার সবচাইতে বড় অপরাধ, যার কারণে জালেমরা তাকে ছেড়ে দেয় নাই। আর আমার আল্লাহ তাকে পরীক্ষা নিয়েছেন। 13টি বছর তাকে অন্ধকার কারাগারে বন্দী করা হয়েছে, তাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, জালিমদের কোন প্রস্তাবে তিনি অ্যাগ্রি হয় নাই, রাজি হয় নাই। কারণ তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, সাঈদীর জন্মই হয়েছে কোরআনের কথা বলার জন্য। তাকে শেষমেশ ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আর আপনারা এত সহজে জান্নাত খুঁজছেন, এত আশা কইরেন না। খালেস নিয়তে একমুখী হয়ে খাঁটি মনে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে পারলেই আল্লাহর সঠিক পথে চলা সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার একটু সামনে গিয়ে এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়ুকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ পাক বলেন, যারা একমুখী হয়ে আমার ইবাদত করবেন তাদের এক নম্বর কাজ হচ্ছে তারা নামাজ কায়েমের আন্দোলন করবে, নামাজ কায়েম করবে, শুধু নিজেরা পড়বে না। ওয়ায়ুকিমুস সালাত, তারা নামাজ কায়েম করবে। তার মানে এই সমাজের মানুষ যারা নামাজ পড়ে না, কেমনে তাদের নামাজি বানানো যায়, আর সংসদ থেকে বঙ্গভবন থেকে এই আইন কেমনে পাশ করা যায়, নামাজের আইন কেমনে পাশ করা যায়, সেই আন্দোলন, সেই চেষ্টা তারা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা খালেস নিয়তে আল্লাহর ইবাদত করবে তাদের কর্মসূচি হবে এটা। কিন্তু আমার দেশের নামাজিরা নামাজ পড়ে, একটা আন্দোলন করে না, সংগ্রাম করে না, মিছিল করে না, মিছিল করে না যে কিভাবে বাংলাদেশের পার্লামেন্টে নামাজ কায়েমের আইন পাশ করা যায়। কথা বলেন। এতদিন রাজনীতি হারাম হারাম বলে কত ফতুয়া দিয়েছেন, এতদিন ভোট হারাম হারাম বলে কত ফতুয়া দিয়েছেন। এটা আমার গবেষণায় বলছি, এখন যেমন তারা বোঝা শিখেছে রাজনীতি করা লাগবে, এখন ভোট করা লাগবে, যেমন তারা এখন বুঝেছে, এই বুঝটা যদি আরো 50 বছর আগে বুঝতো তাহলে এই বাংলার পার্লামেন্টে জালিমরা এত স্বৈরাচারীর পরিচয় দিতে পারত না। এই বুঝটা যদি আরো 50 বছর আগে দেশের পীর মাশায়েখরা বুঝতো, যারা এতদিন রাজনীতি হারাম ভোট হারাম বলছেন, এখন তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা এটাকে সাধুবাদ জানাই, আমরা এটাকে সাদর সম্ভাষণ স্বাগতম জানাই যে দেরিতে হলেও তারা বুঝতে শিখেছে। প্রিয় বন্ধুরা, আমি ছোট মানুষ, বেশি বড় কথা বলতে চাই না। যেখানে আলেম ওলামারা আজকে কোরআনের পাখি বলছিলেন, তার একটি ওয়াজ শুনছিলাম যে আমার বড্ড ভয় হয় যদি বাংলাদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত না হয়, কিয়ামতের ময়দানে আমার ভয় হচ্ছে এদেশের আলেমরা ধরা পড়ে যাবে। আর এদের বড় প্রয়োজন, সাধারণ মানুষ আলেমদের দিকে তাকিয়ে আছে, পীরের দিকে তাকিয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? সেই পীর যদি ইসলামী আন্দোলনের বিরোধিতা করেন, সে আলেমরা যদি ইসলামী একামতের দিন প্রতিষ্ঠার বিরোধিতা করেন, আল্লামা কোরআনের পাখি বলছেন আমার বড্ড ভয় হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ যদি কোরআনের সমাজ কায়েম না হয়, এর জন্য সব চাইতে দায়ী থাকবে আল্লাহর আদালতে সমাজের আলেমরা। কথাটা আসলে চমৎকার, কথাটা আসলে যুক্তিসঙ্গত, এটা আমার ব্রেনে ধরেছে, এটা আমার বুদ্ধিতে ধরেছে যে আসলে তিনি সঠিক কথাই বলেছেন। কারণ আলেমরাই হচ্ছে আমাদের বর্তমানে পথ প্রদর্শক, নায়েবে রাসূল।
এরা যদি সঠিক সিদ্ধান্ত দেয়, এদেশের সাধারণ মানুষ সেই সিদ্ধান্ত সঠিক বলে পাবে। কথা বলে ঠিক কিনা? আর এরাই যদি ভুল ডিসিশন দেয়, ভুল সিদ্ধান্ত দেয়, এ জনগণ ভুল পথে হাঁটবে। এই জন্য সময় এসেছে, আমার গোলাম মোর্শেদ ভাই বলেছেন, সময় এসেছে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পৌঁছে দেওয়া। সমস্ত পীরেরা, সমস্ত আলেমরা, সমস্ত ওলামা হযরত আজকে যদি এক প্ল্যাটফর্মে আসে, স্বৈরাচার খুনি হাসিনা যেমন পালিয়েছে, আগামী দিনে আর কোন স্বৈরাচার আমাদের মাথার উপরে বসতে পারবে না যদি সমস্ত পীর মশাই আলেম ওলামারা এক কোরআন নিয়ে আন্দোলন করে। এটাই স্পষ্ট কথা, এটাই হচ্ছে পরিষ্কার কথা। প্রিয় বন্ধুরা, আপনাকে গাঁজা টানার জন্য পাঠাই নাই, বিড়ি টানার জন্য পাঠাই নাই, শুধু পান খাবেন জর্দা দিয়ে আর ঠোঁট লাল করবেন, কত রকম বাহারি সেন্ট জর্দা খাচ্ছেন পানের ভিতরে, এই সমস্ত করার জন্য আল্লাহ পাঠান নাই। আপনি হচ্ছে আল্লাহর প্রতিনিধি, এটা মাথায় রাখবেন। আপনি আল্লাহর কি খলিফা, প্রতিনিধি। যেই খলিফা বানানোর সময় ফেরেশতারা মত দ্বিমত দ্বিমত পোষণ করেছে, আপনি হচ্ছে আল্লাহর প্রতিনিধি। আপনার অনেক দায়িত্ব আছে পৃথিবীতে, অনেক পথ আপনাকে এগোতে হবে, অনেক সংগ্রাম করতে হবে, আপনাকে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, অর্থ দিতে হবে, সময় দিতে হবে, তবে ইসলামের ইমারত বাংলাদেশে কায়েম হবে। যদি বলেন হুজুর কেমন? কোন আন্দোলন ছাড়া কোন বিজয় এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আসে নাই, শুধুমাত্র মক্কা বিজয়, শুধুমাত্র মক্কা বিজয়। তবু এই জমিন থেকে রসুল অনেক কষ্ট করে মদিনায় গিয়েছে। এই দেশের ইতিহাসে আপনি দেখেন যতগুলো আন্দোলন হয়েছে, গণউত্থান হয়েছে, 1971 সালে আন্দোলন হয়েছে, যুদ্ধ হয়েছে, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সংগ্রাম করে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনদের এদেশের মানুষের জীবনের মাধ্যমে 1971 সালে স্বাধীনতা হয়েছিল, সোনার স্বাধীনতা অর্জন হয়েছিল। এটাও হয়েছে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে। এটা তসবি টিপা হয় নাই। 69 গণউত্থান হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে, এমনি এমনি হয় নাই, সেটাও জীবনের মাধ্যমে হয়েছে। সর্বশেষ 2024 সালে এক মাস গণ আন্দোলনের মাধ্যমে জালিমের বন্দুকের বুকের সামনে এদেশের ছাত্র জনতা, মজলুম জনতা বুক পেতে দেওয়ার মাধ্যমে হাজার হাজার জীবনের মাধ্যমে জালিম পালাতে বাধ্য হয়েছে। এটা এমনি এমনি হয় নাই। সুতরাং আগামী দিন ইসলামের বিজয়ও এমনি এমনি হবে না। হবে কি? এমনি এমনি হবে না।
আমি আমার যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমি আপনাদেরকে হাতে ধরে বলে যেতে চাই, পায়ে ধরে বলে যেতে চাই, আসুন সময় ক্ষেপণ না করে, সময় নষ্ট না করে, যিনি আপনাকে আমাকে তৈরি করেছেন, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আসুন সে আল্লাহর জন্য কাজ করি। আমাদের যা হবে শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। প্রিয় বন্ধুরা আমার, যে বিষয়ের উপর আমি কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন একবারে খাঁটি নিয়তে ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করা লাগবে। নামাজ যিনি পড়বেন তিনি নামাজ কায়েমের আন্দোলন করবেন, হজ যিনি করবেন তিনি নামাজ কায়েমের আন্দোলন করবেন, যাকাত যিনি দিবেন তিনিও নামাজ কায়েমের আন্দোলন করবেন। ও আল্লাহর বান্দারা, কান খাড়া করে শোনো, আন্দোলন ছাড়া বিজয় সম্ভব হবে না, আইন প্রতিষ্ঠা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দায়িত্ব দিয়ে, এই খলিফার দায়িত্ব দিয়েই পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য। আজ যুগে যুগে যত রাসূল এসেছেন, এ সমস্ত রাসূলদের দায়িত্ব কি ছিল আল্লাহ তাআলা পরিষ্কার বলেন। আল্লাহ পাক বলেন, যেমন আমার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন লিযুহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ পাক বলেন, আমার দ্বীনকে, আমার আইনকে, আমার বিধানকে সমাজে সকল আইনের উপরে জিন্দা রাখার জন্য, জারি রাখার জন্য আমি রসুলকে সত্য দ্বীন সহ হেদায়েত সহ পৃথিবীতে পাঠিয়েছি। তার উদ্দেশ্য হচ্ছে সকল মানুষ রচিত আইনকে উৎখাত করে এক আল্লাহর আইন জারি করার জন্য যুগে যুগে নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পাঠানো হয়েছে। এখন রাসূল নাই, এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই সমাজে আল্লাহর দ্বীন কায়েম করার আন্দোলন করতে হবে। আল্লাহ পাক বলছেন ইখলাসের সাথে যারা ইবাদত করবে তারা নামাজ কায়েম করবে। শুধু নিজে পড়বে না, ভাই পড়ে না, ছেলে পড়ে না, মেয়ে পড়ে না, স্ত্রী পড়ে না, পাড়া প্রতিবেশী পড়ে না, তারাও তাদেরকে পড়াবার জন্য তারা কেমনে পড়ানো যায় সেইভাবে চেষ্টা করবে। আর পড়ানোর একমাত্র নিয়ম হচ্ছে, সিস্টেম হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা। যেহেতু আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, এই জমিনে যারা ক্ষমতা চালাবে আল্লাহ পাক তাদের নাম্বার ওয়ান দায়িত্ব এটাই দিয়েছেন, যারা মুসলিম শাসক হবে, মুসলিম রাষ্ট্রপ্রধান যারা হবে, আল্লাহর প্রতিনিধিত্ব যারা করবে, আল্লাহর খলিফার দায়িত্ব যারা দুনিয়ায় গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন তাদের নাম্বার ওয়ান কাজ হবে তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করে দিবে। রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যায়, বঙ্গভবন থেকে, সংসদ থেকে যদি ঘোষণা করা হয় আগামীকাল থেকে ফজর সালাত থেকে নামাজ কায়েম ঘোষণা করে দেওয়া হলো, প্রত্যেক সুস্থ সম্পন্ন নরনারী মুসলিম মুসলমান যারা, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত পুরুষ যারা জামাতে পড়া রাখবে, মহিলা যারা বাড়িতে বাড়িতে আদায় করবে, তা না হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘোষণা যদি রাষ্ট্রের পক্ষে আইন মন্ত্রী যদি ঘোষণা করে দেয়, স্বরাষ্ট্রমন্ত্রী যদি ঘোষণা করে দেয়, ও আল্লাহর বান্দারা বলুন বলুন, হুজুরের এত চিল্লানি আর লাগবে না। লাগবে কি? এক কথাই নামাজ কায়েম হয়ে যাবে। এই জন্য কোরআনকে সংসদে পাঠাতে হবে। কোরআন কোথায় পাঠাতে হবে? শুধু পাঠালে হবে? এই কোরআন যারা চায় এমন সদস্য সেখানে পাঠাতে হবে যারা কোরআন আইন প্রতিষ্ঠা করার জন্য সেখানে কথা বলবে। প্রিয় আমার বন্ধুগণ, আমার কথা খুবই পরিষ্কার, আমার কথা সাটকা ক্লিয়ার কথা। 15.5 বছর জালিমের সামনে আমি এভাবেই কথা বলেছি। আমার কণ্ঠে এক সেকেন্ডের জন্য তাদের কাছে নত হই নাই, মামলা হামলার শিকার হয়েছি, মাহফিল থেকে আমাদেরকে মারা হয়েছে, এই হাতগুলো পাগুলো আমাদেরকে থেতলা করে দেওয়া হয়েছে, তবু আল্লাহর কোরআনের হক কথা ছাড়ি নাই। এ আমার চৌগাছাবাসী, আমাদেরকে ঈমান নিয়ে খাঁটি মনে আল্লাহর ইবাদত করা লাগবে, তবে আল্লাহর দ্বীনের পথে আমরা দাঁড়িয়ে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বললেন, ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই হচ্ছে সঠিক দ্বীন, এটাই সঠিক রাস্তা। যারা ইখলাসের সাথে খাঁটি মনে খাঁটি নিয়তে আল্লাহর ইবাদত করতে পেরেছে, মনের ভিতরে খুঁজমুজো নাই, কোনো সন্দেহ নাই, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আনুষঙ্গিক সমস্ত ভালো কাজ আল্লাহর জন্য করেছে। ওয়াযালিকা দীনুল কাইয়িমা, নামাজ কায়েম করেছে এবং যাকাত দিয়েছে, এরাই হচ্ছে সঠিক রাস্তায় আছে, এটাই সঠিক রাস্তা, সঠিক দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতে চিন্তার কোনো কারণ নেই, ভয় পাবার কোনো কারণ নেই। কারণ আমরা যারা দ্বীনের কথা বলি, ইসলামের কথা বলি, আমরা নামাজ কায়েমের আন্দোলনের কথা বলি, নামাজ কায়েমের কথা বলি, যাকাত কায়েমের কথা বলি, পাঁচ ওয়াক্ত সমাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সমাজে জারি হোক, আমরা এই সমস্ত কথাবার্তা যারা বলি এবং নিজেরা পড়ি, আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই সঠিক রাস্তা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে জালিমরা আমাদেরকে খারাপ বলুক আর ভালো বলুক, তাতে আমাদের কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, কারণ আল্লাহ বলছে এটাই সোজা রাস্তা, এটাই সঠিক দিন।
যদি তোমরা ইখলাসের সাথে খাঁটি মনে একমুখী হয়ে আনুগত্য পোষণ করে এক আল্লাহর ইবাদত করতে পারো, তাহলে তোমরাই সঠিক রাস্তায় আছো। ঘোষণাটা কার? জোরে বলেন, ঘোষণাটা কার? তাহলে আপনারা আল্লাহর পক্ষে থাকবেন না জালিমের পক্ষে থাকবেন? আগামী দিন আর নতুন কোন জালিম বাংলাদেশের পার্লামেন্টে আসুক, এটা কি আমরা চাই? আমার বিএনপির ভাইরা যারা আছেন তাদেরকে আমরা বলি, কোরআনের জন্য কাজ করেন। নিজেরা ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছেন, দুনিয়ার জন্য আখিরাত হারিয়েন না, পরকাল হারিয়েন না, আল্লাহকে ভয় করুন। তোমাকে মরতে হবে, কবরে যাওয়া লাগবে। তোমার চরিত্র যদি বিগত সরকারের মতন জালিমের মতন হয়, তাহলে তারা তোমাদের মধ্যে পার্থক্য থাকলো না। তারাও লুটে পুটে খেয়েছে, আমরাও যদি আবার লুটে পুটে খাওয়ার ধান্দা করি, তাহলে তো ওরাও যা এরাও তাই। কথা বলেন ঠিক কিনা? আমির জামাত বলেছেন, ডাক্তার শফিকুর রহমান রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের মিটিং মিছিল জামাত ইসলামীকে প্রতিষ্ঠা করার জন্য নয়, নিজামী সাহেবের আইনকে প্রতিষ্ঠা করার জন্য নয়, মাদানী কাদের মোল্লার আইনকে প্রতিষ্ঠা করার জন্য নয়। জামাত ইসলামীর আন্দোলন হচ্ছে এ জমিন আল্লাহ, এ জমিন আল্লাহ দ্বীন কায়েম করে, এটাই হচ্ছে তাদের আন্দোলন। কোন ব্যক্তি বোঝার জন্য, কোন ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী আন্দোলন করে না। তাই যদি করতে প্রথম সারি নেতৃবৃন্দদেরকে ফাঁসিতে ঝোলা লাগতো না। ঠিক এত আসতে বলছেন, এখন ঠিক বললে আবার বাড়ি পুলিশ যাবে না। তাহলে এত আসতে বলেন তো, আগেই তো জোর হইতে দেখতেন। প্রিয় ভাইয়ের আমার, আসেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই। অনেক কথা অন্তরে রয়েছে, অনেক কথা অন্তরে রয়েছে। আসুন আমরা সবাই হিংসা অহংকার ভুলে গিয়ে একমুখী হয়ে আল্লাহর ইবাদত করি। ভাই, আমরা আওয়ামী লীগ যারা করতেন এতদিন, সে সমস্ত ভাইদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, এদেশের আলেমরা আপনাদের শত্রু নয়, এদেশের ওলামা আলেমরা, জামাত ইসলামের নেতৃবৃন্দরা আপনাদের শত্রু নয়। আপনারা নিজেরা নিজেদের পায়ে কোড়াল মারছেন, নিজেরা নিজেদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। আমরা সেখান থেকে বাঁচাবার জন্য কথা বলি, আমরা আপনাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার কথা বলি, আমরা আপনাদের কবর আযাব থেকে বাঁচার কথা বলি। আপনারা আমাদেরকে ভুল বুঝেছেন। কোরআনের পাখি দরদ মাখা মন নিয়ে বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী যখন স্বৈরাচার ক্ষমতায় ছিল, তিনি দরদ মাখা ভালোবাসা মন নিয়ে বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনার শত্রু নই। কি দরদ মাখা কথা তিনি বলেছেন, আপনার শত্রু আপনার পাশে। যাদেরকে ক্ষমতায় এমপি মন্ত্রী বানিয়েছেন, এরা কারা চেনেন? এরা আপনার পিতার হত্যাকারী।
সেই লোকটাকে আপনারা বাঁচতে দেন না, সেই মানুষটাকে আপনারা খুন করেছেন, তার উপর অমানসিক জুলুম করা হয়েছে। এক সাইদের বিচার যদি বাংলাদেশে করা হয়, 300 এমপিকে কেটে টুকরো টুকরো করলে আমাদের মনে খায়েশ দূর হবে না। আপনারা যা করেছেন এদেশে আলেমদের উপরে, এদেশের সাধারণ মানুষদের উপরে যা করেছেন, 300 এমপিকে ফাঁসি দিলেও এদেশের মানুষের মনে রাগ মিটবে না।
জানোয়ারও করে না।
প্রিয় বন্ধুরা আমার, যে অমানসিক নির্যাতন আপনারা করেছেন এদেশের সাধারণ মানুষের উপরে, এটা কোনো মানুষ করে না। এই জন্য আসুন, আপনাদেরকে আমরা সতর্কবার্তা পৌঁছে দিচ্ছি, এখনো সময় আছে, তওবা করে কোরআন ধরুন, কোরআন পড়ুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন। তা না হলে নেত্রী সাথিয়ে পালিয়েছে, আপনাদের অবস্থা কিন্তু তার চাইতে ভয়াবহ হবে। আপনাদের অবস্থা তার চাইতে বড় মারাত্মক হবে, খারাপ হবে। মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। নেত্রী দিল্লি আছে আরামে, এখান থেকে পালিয়ে গেছে। আজরাইল যখন আসবে, কোন দাদা তখন জায়গা দেবে দিল্লিতে? আজরাইল আসলে আর জায়গা দেওয়ার কোন লাইন আছে? এবার জায়গা হবে কোথায়? হ্যাঁ, বাটাম করা শুরু হবে। জাতির পিতা জাতির পিতা বলে চিল্লাইছে, মনে মনে গোপাল দাড়ি চাচার মূর্তি বানাইছে। কথা বল ঠিক কিনা? ওই দেশের মানুষকে শিরকের দিকে আহ্বান করেছে। আমি আয়াত পড়েছি সূরা বাকিরা 6 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। যাদেরকে আহলে কিতাব দেওয়া হয়েছে, যারা কুফরি করেছে, মুশরিকি করেছে, শিরকি করেছে, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট। যারা গোপালা দাড়ি চাচা মূর্তি বানাইছে, মূর্তি ইসলামে হালাল না হারাম? সবাই জোরে বলেন, এটা হারাম। মোরামের মূর্তি বানাইছে মুসলমানের দেশে, যে হাত দিয়ে মানুষের ছবি অঙ্কন করা হয়, মূর্তি বানানো হয়, ওই হাত আল্লাহ জাহান্নামে যাবে। এর বিরুদ্ধে মামুনুল হক কথা বলার কারণে তাকে বন্দী করে অমানসিক নির্যাতন করা হয়েছে। আমরা ভুলে যাই নাই। প্রিয় ভাইয়ের আমার, আসুন, অনেক কথা ছিল, একটি আয়াতের উপরে কথা বলছি, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ছিল, সময় স্বল্পতার কারণে সামনে এগোতে পারছি না। আসুন আমার ভাইয়েরা, আমরা সবাই এক হয়ে যাই। আমি আমার বিএনপি ভাইদেরকে আমি হাতে ধরে বলছি, আসুন।